ঊনকোটিতে বিজেপির সংসারে আগুন, টিঙ্কু ভগবানের সংঘাত শুরু, প্রভাবে নাড্ডা সভা জনশূন্য। নাড্ডার সভা ফ্লপ করতে ভগবানের ব্যয় পনেরো লক্ষ, ভগবানকে মুখ্যমন্ত্রীর গাল মন্দ। মহাসংকটে ভাজপা শিবির। শুক্রবার নির্বাচনী প্রচারে এসেছিলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। তিনি গোমতী জেলার অমরপুর ও ঊনকোটির কুমারঘাটে দুইটি জনসভা করেছিলেন। কুমারঘাটে জনসভা অনুষ্ঠিত হয়েছিল স্থানীয় পূর্ত দপ্তরের মাঠে। জেপি নাড্ডার সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, সঙ্গে জেলার চার বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীরা। কৈলাসহর থেকে এসেছিলেন মবস্বর আলী, চণ্ডীপুর থেকে টিঙ্কু রায়, ফটিকরায় থেকে সুধাংশু দাস এবং পাবিয়াছড়া থেকে ভগবান দাস। দর্শক বন্ধু, আপনারা আবার দেখুন জেপি নাড্ডার সভায় লোকজনের উপস্থিতি। বিজেপির সর্বভারতীয় সভাপতির জনসভায় হাল হকিকত এরকম তো হবার কথা ছিল না, তাও আবার ভোটের মুখে। জেপি নাড্ডার সভার শেষে তদন্ত শুরু করে বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক, আর তাতেই নাকি কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসে। বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক অনুসন্ধান করে জানতে পারেন গোটা ঘটনার পেছনে খলনায়ক রাজ্যের মন্ত্রী তথা পাবিয়াছড়া কেন্দ্রের প্রার্থী কাঠমিস্ত্রি ভগবান দাস। পড়াশোনায় অষ্টম মান উত্তীর্ণ মন্ত্রী ভগবান দাস রাজনীতি ভালো শিখেছেন। কাঠমিস্ত্রি ধারালো করাতে দিয়ে তিনি কেটে দিয়েছেন বাদ বাকি তিন কেন্দ্রের প্রার্থীদের। তার মধ্যে অন্যতম চণ্ডীপুরের প্রার্থী তথা বিজেপির সাধারণ সম্পাদক টিঙ্কু রায়কে। কেন? জেপি নাড্ডার জনসভার দায়িত্বে ছিলেন কাঠমিস্ত্রি মন্ত্রী ভগবান দাস। তিনি বাদবাকি প্রার্থীদের জনসম্মুখে নিশ্চিহ্ন করার জন্য গোটা জনসভাস্থলে তাদের কোনো ফ্ল্যাগ ফেস্টুন লাগায়নি।
জনসভাস্থলে ছিল সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য ও ভগবান দাসের ছবিতে ছয় লাভ। এখানে টিঙ্কু রায়, সুধাংশু দাস ও মবস্বর আলীর কোনো ছবি ছিল না। বক্তব্য রাখার ক্ষেত্রেও ভগবান দাস সঙ্গে সঙ্গেই যথেষ্ট কৃপণতার সঙ্গেই রাজনীতির চাল দিয়েছেন। শুধুমাত্র কৈলাসহরের প্রার্থী মবস্বর আলীকে পাঁচ মিনিট বক্তব্য রাখার সুযোগ দিয়েছেন। বাদ বাকি দুই প্রার্থী টিঙ্কু রায় ও সুধাংশু দাসকে বক্তব্য রাখারই কোনো সুযোগ দেননি, বলছে খোদ বিজেপির কর্মীরা। বিজেপির ঘরোয়া রাজনীতির খবর, এই মুহূর্তে ঊনকোটি জেলায় মন্ত্রী ভগবান দাসের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছেন টিঙ্কু রায়। তিনি দলের সাধারণ সম্পাদক, চণ্ডীপুরের প্রার্থী। যদি টিঙ্কু রায় নির্বাচনে জয়ী হন তাহলে কপাল পড়বে ভগবান দাসের। বিজেপি সরকার গঠন করলে মন্ত্রিসভায় স্থান পাবেন টিঙ্কু। তিনি মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠও বটে। এক্ষেত্রে কপালে ভাঁজ পড়বে কাঠমিস্ত্রি মন্ত্রী ভগবান দাসের। ভাজপা শিবিরের ঘরোয়া রাজনীতির এই জটিল অঙ্ককে সহজ করতে গেলে টিঙ্কুকে যে কোনো মূল্যে রাখতে হবে ফোকাসের বাইরে এবং হারাতে হবে নির্বাচনে। এই কারণেই চণ্ডীপুর থেকে যেন বেশি লোকজন কুমারঘাটের জনসভায় না আসে তার জন্য অতিরিক্ত খাটাখাটুনি করেন মন্ত্রী ভগবান। একই সঙ্গে ভগবানের অদৃশ্য হাত পড়েছে ফটিক রায় ও কৈলা শহরে। সংশ্লিষ্ট বিধানসভাগুলি থেকে যেন বেশি লোকজন কুমারঘাটে না আসতে পারে তার সমস্ত ব্যবস্থা করেছেন ভগবান। তার জন্য তিনি নাকি খরচ করেছেন পনেরো লক্ষ টাকা। তার মধ্যে দশ লক্ষ টাকা খরচ করেছেন চণ্ডীপুর বিধানসভায়। অর্থাৎ ভগবান দাস দলীয় নেতৃত্বকে বোঝানোর চেষ্টা করেছেন, জনসভাস্থলে যে সমস্ত লোকজন এসেছে তারা প্রত্যেকেই তার অনুগামী। বাদবাকি প্রার্থীরা জনসভায় ব্যর্থ হয়েছেন লোকজন টানতে। জেপি নাড্ডার জনসভায় লোকজন কম হওয়াতে টনক নড়ে বিজেপির শীর্ষ নেতৃত্বের। তারা সঙ্গে সঙ্গে শুরু করে ময়নাতদন্ত। তখন বেরিয়ে আসে রহস্য। পুরো ঘটনা জানার পর খোদ মুখ্যমন্ত্রী সরব হন এবং কড়া অনুশাসন সহ ভগবানকে গালমন্দ করেন। এবার বেটাও পড়েছে সমস্যায়। Bureau report, Jam twenty four news.